হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে চট্টগ্রামে আবহাওয়া খুবই ভয়ঙ্কর, বলে বোঝাতে পারবো না। তিনটি জাহাজ একসাথে হয়ে গেছে, একটি হাফ লোড জাহাজ আর দুইটি খালি জাহাজ। এগুলো দেখা যাচ্ছে না স্পষ্ট। সম্ভবত একটি আকিজের, সরি জাহাজ, আর একটি হচ্ছে রাজমেরিন হবে, আর আরেকটি হচ্ছে মানে ডলিন। সো আজকে চিটাগংয়ের আবহাওয়া খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ানক। চিটাগং, হাতিয়া এগুলা আপনার খুবই ভয়ানক, বিশেষ করে শোলে যারা সিলিং করে যাবে আজকে, যদিও সিগন্যাল চলে, দুই নাম্বার সিগন্যাল। তো যারা জাহাজ চাকরি করেন তারা খুবই সাবধানে জাহাজ চালাবেন। সিগন্যালের ভিতরে অ্যাঙ্কর, বিশেষ করে এই আবহাওয়াতে অ্যাঙ্কর বেশি পড়ে। অ্যাঙ্কর যাদের ভালো নাই তারা খুবই সমস্যার ভিতরে আছে। তো পানির আপনার ঢেউগুলা দেখেন যে কি ভয়ঙ্কর বর্তমানে, মানে মোবাইল ধরে রাখা যায় না এরকম অবস্থা ভিতরে আছে। তো আমরা যারা সি বিচে আছি, যারা জেলে পাড়া আছি, এদের অবস্থা খুবই ভয়ানক। জাহাজের চাকরি কতটা ভয়ঙ্কর বর্ষার সিজন আসলে বোঝা যায়, তার আগে হয়তোবা ঠিক মতো বোঝা যায় না। আর পানি যদি একবার অশান্ত হয়ে যায়, পানি যদি একবার গরম হয়ে যায় সাগরের পানি, আপনার জাহাজের চাকরি কতটা ভয়াবহ হয় নাবিকদের জন্য। যারা শুধু জাহাজ চাকরি করে তাদের তারাই বুঝবে, এর বাইরে কারো বোঝার ক্ষমতা নাই, তবে অনুমান করা যায়। এই তো যারা জাহাজের চাকরি করে তারা অবশ্যই সাবধানে থাকবেন।